লোকনাথ বাবার ২৫টি অমৃত বাণী আপনাদের শোনালাম, শুনুন, জীবনের সব দুঃখ যন্ত্রণা দূর হয়ে যাবে। আমার চ্যানেল সকলের কাছেই স্বাগত জানাই।
আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই।
@Sujata Ghosh 2697। আমার আশ্রয় গ্রহণ করে তাহাদের দুঃখে আমার হৃদয় আর্ত হয়। এই আর্দ্রতাই আমার দয়া, ইহাই আমার শক্তি, যা তাদের উপর প্রসারিত হয় এবং তাহাদের দুঃখ দূর হয়। অন্ধকার ঘরে থাকিলে তোকে যদি কেউ জিজ্ঞেস করে তুই কে, তুই বলিস আমি। আমাকে যদি কেউ জিজ্ঞেস করে আমিও বলি আমি। নামে নামে এত মিত্রতা হয়, আর আমিতে আমিতে কি কোনো মিত্রতা হইতে পারে না? সত্যের মতো পবিত্র আর কিছু নেই। সত্যের স্বর্গগমনের একমাত্র সোপানস্বরূপ, সন্দেহ নেই। যে ব্যক্তি সকলের সুহৃদ আর যিনি কায়মানবাক্যে মনের কল্যাণ সাধন করেন, সকলের মঙ্গল সাধন করেন, তিনি যথার্থ জ্ঞানী। অর্থ উপার্জন করা, রক্ষা করা আর তা ব্যয় করার সময় দুঃখ ভোগ করতে হয়। অর্থ সকল অবস্থাতেই মানুষকে কষ্ট দেয়, তাই অর্থ ব্যয় হলে বা চুরি হলে তার জন্য চিন্তা করে কোনো লাভ নেই। ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, যে সন্তান মায়ের আদেশ পালন করে ভগবান তার মঙ্গল করেন। গর্জন করবি কিন্তু আহম্মক হবি না, ক্রোধ করবি কিন্তু ক্রোধান্ধ হবি না। রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। বাক্যবাণ, বন্ধু বিচ্ছেদবান ও বিত্ত বিচ্ছেদবান, এই তিনটি বাণকে সহ্য করতে পারলে মৃত্যুকেও হটাইয়া দেয়া যায়। যে ব্যক্তি কৃতজ্ঞ, ধার্মিক, সত্যাচারী, উদার চিত্ত, ভক্তিপরায়ণ, জিতেন্দ্রীয় মর্যাদা রক্ষা করতে জানে আর কখনো আপন সন্তানকে পরিত্যাগ করে না, এমন ব্যক্তির সঙ্গেই বন্ধুত্ব করবি। আমিও তোদের মতো খাই দাই, মলমূত্র ত্যাগ করি। আমাকেও তোদের মতোই একজন ভেবে নিস। আমাকে তোরা শরীর ভেবে ভেবেই সব মাটি করলি, আর আমি যে কে আর তা কি করে বোঝাবো? সবাই তো ছোট ছোট চাওয়া নিয়েই ভুললে রয়েছ। আমার প্রকৃত আমি কে? দীন দরিদ্র অসহায় মানুষের হাতে যখন যা দিবি আমিই তা পাবো, আমি গ্রহণ করব। দরিদ্রতার ভরা সমাজে দুঃখ দূর করার চেষ্টা করবি।
ধার্মিক হতে চাইলে প্রতিদিন রাতে শোবার সময় সারাদিন কাজের হিসাব নিকাশ করবি, অর্থাৎ ভালো কাজ কি করছিস আর মন্দ কাজ কি করছিস সেটা ভেবে মন্দ কাজ যাতে না করতে হয় তার জন্য দৃঢ় প্রতিজ্ঞ হবি। যারা ধর্ম নেই বা যারা ধর্ম নেই মনে করে সাধুগণকে উপহাস করে আর ধর্মের প্রতি অশ্রদ্ধা প্রকাশ করে তারা নিঃসন্দেহে বিনাশ প্রাপ্ত হয়। গুরু প্রদত্ত মন্ত্রের শুদ্ধাশুদ্ধ বিচার করা শিষ্যের কর্ম নহে। গুরু যাহা দিয়েছেন শিষ্য তাহাই জপ করিবে। এই বিরাট সৃষ্টির মধ্যে এমন কিছু নেই যাকে উপেক্ষা করা চলে বা ছোট ভাবা যায়। প্রতিটি সৃষ্টির বস্তু বা প্রাণী নিজ নিজ স্থলে স্বমহিমায় স্বমহিমান্বিত হয়ে আছে জানবি। মনে যা আসে তাই করবি, কিন্তু বিচার করবি। সচেতন হতে হবে। অসচেতনতাই জীবনের ধর্ম হয়ে দাঁড়িয়েছে। নিরন্তর অভ্যাস এবং চেষ্টার ফলে তাকে সচেতনতায় রূপান্তরিত করতে হবে। বিদ্যা, তপস্যা, ইন্দ্রিয় সংযম ও লোক পরিত্যাগ ছাড়া কেউই শান্তি লাভ করতে পারে না। অহং চলে গেলে নিজের মনকেই নিজের গুরু হয়। সৎ অসৎ বিচার আসে। জ্ঞানের সঙ্গে ভক্তির মণিকাঞ্চন যোগ হলে শ্রদ্ধা হবে তোদের আশ্রয়, শ্রদ্ধা হবে তোদের বান্ধব এবং শ্রদ্ধাই হবে তোদের পাথেয়। মন যা বলে শোন, কিন্তু আত্মবিশ্বাস বা আত্মবিচার ছেড়ো না, কারণ মনের মধ্যে প্রতারক আর কেউ নেই। মহাপুরুষদের বাক্য শাস্ত্র বাক্যে শ্রদ্ধাবান না হলে প্রকৃত আত্মবিশ্বাস বিচার সম্ভব নয়। কাম, ক্রোধ সব রিপুই অবচেতন মনের স্তরে স্তরে সুপ্ত অবস্থায় রয়েছে। সুযোগ পেলেই তারা প্রকাশ হয়, কারণ মানুষ তাদের অস্তিত্ব সম্বন্ধে সচেতন নয়। অচেতন মন রিপুদের অবাধ রাখে উড়ে। সে জগতের কথা মুখে বলা যায় না, বলতে গেলে কম পড়ে যায়। বোবা যেমন মিষ্টির স্বাদ বলতে পারে না, সেরকম আর কি। অন্ধ সমাজ চোখ থাকতেও অন্ধের মতো চলছে। যে তার মন প্রাণ আমাকে দিতে পেরেছে, আমি তারই হয়ে গেছি, তার কাছে ঋণী। এই 25টি লোকনাথ বাবার বাণী আমি আপনাদের পড়ে শোনালাম। এই অমীয় বাণীগুলো অনুসরণ করলে আমাদের জীবনও হতে পারে অনেক সুন্দর, প্রাণবন্ত। তাই সবাই তার উপদেশ মেনে চলি।